আর বলিস না, ট্রেনটা মাত্র মিস করে ফেলছি আমি। এখন আবার 4 ঘন্টা বসে থাকা লাগবে। বসে বসে ঘোড়ার ঘাস কাটবো এখন আমি। আমি 10টা অ্যালার্ম দিছি, বাট ঘুমের মধ্যে নিজেই কেটে দিছি। আচ্ছা রাখ তো, এমনিতেই কোনো স্টোরি পাচ্ছি না, মাথা গরম আছে।
গল্প খুঁজছেন?
সরি,
গল্প না খুঁজে গল্প দেখেন, আর গল্প না লিখে গল্প শোনেন। দেখা আর লেখার মাঝখানে কখন নিজের মাস্টারপিস পেয়ে যাবেন নিজেও বুঝবেন না।
আপনার কথাগুলা ইন্টারেস্টিং। কে আপনি?
Novel, Nirjon Novel.
Nirjon Nawel, the famous story teller. আপনাকে কে না চিনে ভাইয়া? ভাইয়া খুব সিম্পল বাট ইউনিক একটা love story লাগবে।
Simple and unique, okay fine. আপনার জন্য আমার কাছে একটা স্টোরি আছে।
Thank you, thank you so much ভাইয়া। ভাইয়া আপনার লেখা স্টোরি পেলে আমার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে।
শুরু করি?
হ্যাঁ শিওর শিওর।
বেশ কয়েক বছর আগের কথা। একটা ছেলে আর একটা মেয়ে। আহা, ভুল ভাবছেন, ওরা কোনো রেগুলার বোরিং ইউনিভার্সিটির কাপল না। ওরা ছিল বেস্ট ফ্রেন্ডস। কিন্তু বেস্ট ফ্রেন্ডস হলেও ওদের মধ্যে ঝগড়া অলওয়েজ লেগেই থাকতো। এই তুই মারলি কেন?
তোরে মারবো না তো কি করবো?
কেন আমি কি করছি? মার খাবি কিন্তু। হুদাই চিল্লাইতেছে সকাল সকাল, কাম নাই কোনো।
হুদাই চিল্লাইতেছি না, তোরে যে কালকে বললাম দোস্ত স্যার অ্যাসাইনমেন্ট কি দিছে, তুই আমাকে কি বলছিলি?
কি যেন বলছিলাম রে?
আবার বেহায়ের মতো বলতেছি, কি জন্য বলছিলাম রে? তুই আমাকে বলছিলি স্যার বলছে অ্যাসাইনমেন্ট লাগবে না।
স্যার বলছে এবার কোনো প্যারা নাই, জাস্ট চিল করো তোমরা, কোনো অ্যাসাইনমেন্ট লাগবে না। আসলে আমার না অ্যাসাইনমেন্ট করতে ইচ্ছা করতেছিল না, আলসি লাগতেছিল। তাই ভাবলাম যে একা একা স্যাররে বলার থেকে তোরে সাথে নিয়ে বলি যে আমরা দুজনই অ্যাসাইনমেন্ট করি নাই, তাইলে অ্যাটলিস্ট একটা এক্সকিউজের মধ্যে ফিল থাকবে, বুঝছস না?
তোরে আমি অনেকগুলো গালি দিতাম, এটা ভার্সিটি এরিয়া, আশেপাশে অনেক মানুষ, প্লাস আমি একটা ভালো মেয়ে, তাই দিলাম না।
মিমাপু, মিমাপু, আপনার মনে মনে হয় অনেক কষ্ট।
মিমাপু, আমার কাছে না কষ্টের মেডিসিন আছে, আপনার কি লাগবে?
মিমাপুর মনে মনে হয় অনেক কষ্ট।
কষ্টে কথাই বলতে পারতেছে না, বুঝলি?
কিরে তুই এখানে আসছিস কেন? জানোস না এখানে ছেসরা পোলাবেন থাকে?
কিরে, শেষা কেটে বললো হয়, শেষা কেটে বললো হয়, ওই শেষা কেটে বললো।
কি তুই এমনি এমনি করতেছিস কেন? কি তুই মারতে আসতেছিস আমারে?
কেন, তোর কি মারতে পারবো না নাকি?
দোস্ত প্লিজ বাদ দে না, ঝামেলা করিস না।
কেন বাদ দিব কেন? হ্যাঁ, ওদের এরিয়া দেখে কি আমাদের পোলাবেন নাই নাকি? ভয় পাই নাকি আমরা?
আরে কাকা, ও দেখি পোলাপানের ভয় দেখায়।
তোরা আমার সম্পর্কে ধারণা নাই ব্রো।
তুই তো গেছস শালা, ফার্স্টলি তো ফার্স্টলি, এরকম একটা মেয়ের জন্যই ফার্স্টলি। দেখ মেয়েদের একটু ওইরকম ওইরকম লাগে না?
আইয়ো ব্রো, what the, হ্যাঁ কি হইছে? ওরম ওরম লাগে মানে কি? হ্যাঁ অনেক হইছে কমেডি, অ্যাকশন চালু হয়ে যাবে ভাই।
কেন মারবি তুই?
হ্যাঁ দেখবি তুই, দেখবি তুই, দেখবি তুই, দেখবি তুই।
হ দেখা, দেখাতে বলে দেখা।
খুব লাগছে না? আচ্ছা শোন না, আমার না একটা জিনিস ভালো লাগছে, এই যে ওরা আমাকে নিয়ে বাজে কথা বললো আর তুই।
চুপ থাক মিমের বাচ্চা ডিম, তোর জন্য আমার মায়ের খাওয়া লাগছে। তোর কে বলছিল ওইদিকে যাইতে?
আমি তোকে বলছিলাম আমার পেছন পেছন আসতে।
হ্যাঁ না গেলে তো আবার ঠিকই ওখানে বসে ভ্যা ভ্যা করে কান্তি।
এই মাইর খাবি কিন্তু।
তোর হাত আছে আমার হাত নাই?
দেখা।
দেখবি দেখবি তুই, দেখবি দেখবি, দেখবি তুই, দেখবি দেখবি।
দেখা। হ্যাঁ দেখা দেখা,
মানতে হবে ওদের ক্যারেক্টার দুইটা কিন্তু জোস।
এক্স্যাক্টলি, ওরা দুজনই ইউনিক।